বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবার তাওহিদ আফ্রিদির কাছ থেকে টাকা খেয়ে টিকটকার প্রীতি প্রথম সরকারি পক্ষে এই আন্দোলনে ভিডিও বানায়। এই তাওহিদ আফ্রিদির কাছ থেকেই টাকা খেয়ে সরকারের পক্ষে অনেক টিকটকার এবং ইউটিউবার ভিডিও বানায়। এই তাওহিদ আফ্রিদির মূল উদ্দেশ্যই ছিল ছাত্রদেরকে জামাত শিবির এবং বিএনপির তকমা লাগানো। এর জন্যই এই Tawhid Afridi ঢাকা সেনানিবাসের ইসিবি চত্বরের হোম একাত্তর বিল্ডিংয়ের একটি সিক্রেট কক্ষে বিভিন্ন ইনফ্লুয়েন্সারদেরকে ইনভাইট করে এবং তাদেরকে নানা রকম হুমকি দামকি দেয় এবং ম্যানেজ করার চেষ্টা করে টাকা দিয়ে। ছাত্র আন্দোলনকে ভার্চুয়াল সেক্টরে কিভাবে অন্য পথে নিয়ে যাওয়া যায় তার মূল হোতা এবং মূল প্ল্যান করেছিল এই Tawhid Afridi, যে কিনা কখনোই স্টুডেন্টদের পক্ষেই ছিল না, সেই এখন ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল মিউজিক লাগিয়ে বলছে সে নাকি ছাত্রদের পক্ষেই ছিল। স্বৈরাচার সরকারের পক্ষে ক্যাম্পেইন করা, ইনফ্লুয়েন্সারদেরকে নানাভাবে জিম্মি করা, তাছাড়া মদের আসর বসিয়ে ইনফ্লুয়েন্সারদের গোপন ভিডিও তৈরির মাধ্যমে তা দিয়ে ইনফ্লুয়েন্সারদেরকে হ্যারেস করার মতন বড় বড় অভিযোগ এই তাওহিদ আফ্রিদির উপর রয়েছে। তাছাড়া এই ছাত্র আন্দোলনের মাঝেই অত্যন্ত বিখ্যাত লোক সরকার পক্ষের ডিবি হারুনের একটি দুষ্টু ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওটা রিমুভ করার জন্য আফ্রিদি একজন IT এক্সপার্টকে যত টাকা লাগবে তার অফার দিয়ে এই ভিডিওটা অনলাইন থেকে রিমুভ করার নির্দেশ দেয়। এখন কথা হলো, এই যে যত টাকা লাগবে এই কথাগুলো বলার মতন জায়গাটা আফ্রিদি আসে কোথা থেকে? এত টাকা আফ্রিদির কোথা থেকে আসলো? কথা কথায় আফ্রিদি বলে তার একটা চ্যানেল আছে, সেখানে অনেক মানুষ কাজ করে, তাদের পরিবারের বিষয়টা তার দেখা লাগবে। যেখানে রাস্তায় হাজার হাজার মানুষ গুলি খেয়ে মারা যাচ্ছে সেদিকে এই তাওহিদ আফ্রিদির কোনো নজর নেই। সে তার মাই টিভি বাঁচাতেই ব্যস্ত, অনেকটা স্বৈরশাসকের মতন। রাস্তায় মানুষ মরছে সেদিকে তার কোনো খবর নেই, কিন্তু সে তার মেট্রো রেল এবং এক্সপ্রেসওয়ে বাঁচাতে ব্যস্ত। সে তার ভিডিও বানিয়ে বলেছিল যে তার ইনস্টাগ্রাম ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে। কেন জানি না এই ছেলের এই ধরনের বড় বড় সিচুয়েশনে আসলেই ইনস্টাগ্রাম ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়। যদিও তার যে হ্যাক হয়নি তার প্রমাণ কিন্তু অলরেডি অনেকেই জেনে গিয়েছে, কারণ সিক্রেট যে মিটিংটা হয়েছিল ইসিবি চত্বরে একাত্তর নম্বর বিল্ডিংয়ে, সেই মিটিংয়ে Tawhid Afridi পরিষ্কারভাবে বলেছে যে তার ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়নি। এরপর যদি কাউকে নিয়ে কথা বলতে হয় তাহলে অবশ্যই আসবে রাফসান তার ছোট ভাইয়ের কথা। এই রাফসান কথা বলবে কি করে স্টুডেন্টদের জন্য? কারণ এই রাফসান তো সবসময় আওয়ামী লীগ সরকারের পক্ষেই কথা বলে গিয়েছে। তাদের এমপিদের প্রমোশন, তাদের মন্ত্রীদের প্রমোশন, পুলিশ ডিবি হারুনের রিসোর্ট প্রমোশন, এমনকি সরকারি পক্ষে যত ধরনের প্রমোশন করা যায় তার মাস্টারমাইন্ড ছিল এই রাফসান। এক্স বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর ডান হাত ছিল এই রাফসান, যার কারণে একবার একটা মঞ্চে এই মন্ত্রী বলেই দিয়েছিল যে কেউ যদি তোমাকে কোনো সমস্যা করে তাহলে তোমার আমার ছবিটা দেখাবা, এবং কোনো রেস্টুরেন্ট যদি তোমাকে ঢুকতে না দেয় তাহলে তোমার আমার ছবিটা দেখাবা আর বলবা যে আপনি জানেন কার সাথে আমার সম্পর্ক, যদি ঢুকতে না দেন তবে গ্যাস লাইন এবং বিদ্যুতের লাইন কেটে দিব। এবার আশা করি আপনাদের কাছে ক্লিয়ার যে কেন রাফসান স্টুডেন্টদের পক্ষ নিয়ে কোনো কথা বলেনি। এই রাফসানই যখন যুদ্ধ শেষ হলো, কত মানুষ মারা গেল, কত মানুষ আহত হলো, দেশ স্বাধীনের পর নামমাত্র মিছিলে অংশগ্রহণ করে এবং সেটা আবার ফলাও করে ভিডিও করে নিজের পেজে প্রচার করে। কোন লেভেলের অসুস্থ, কোন লেভেলের মানসিক রোগী হলে এরা এই ধরনের কাজ করতে পারে। আর পাবলিক আপনারা, আমি বুঝি না এদের কি কি চিন্তা করে ফলো করেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, এই রাফসানই কিন্তু শেখ হাসিনার রান্নার রিভিউ করতে চেয়েছিল, এটা ভুলে গেলে কিন্তু চলবে না। এর পরবর্তীতে যদি কাউকে নিয়ে কথা বলতে হয় তাহলে আসবে Rakin আফসারের কথা। এই Rakin আফসারের ব্যাপারে আর কি বলবো, এই লোক কি আসলে পুরুষ মানুষ নাকি অন্য কিছু সেটা নিয়ে অনেকেরই সন্দেহ আছে। এই লোক যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল সব সময় বিভিন্ন ইভেন্টে, সরকারি বিভিন্ন ইভেন্ট, রাজনৈতিক বিভিন্ন ইভেন্টে একবারে বলতে গেলে তেল মেরেই গিয়েছে। ঠিক সেই লোকই যখন সরকার পালিয়ে গেল তখন তাদেরকে নিয়ে মিম বানাচ্ছে। ভাই আপনি কয় নৌকায় পা দিয়ে চলে, আমার এটা খুব জানতে ইচ্ছা করে, আপনার নৌকা আসলে কয়টা? নৌকার প্রতি আপনারা এত বেশি লয়াল কেন? আর সরকারি বিভিন্ন ইভেন্ট, এত গুরুত্বপূর্ণ ইভেন্টে এই ধরনের মানুষদেরকে কেন যে ইনভাইট করে এবং তাদের কাছ থেকে কি ধরনের সাজেশন যে নিতে চায় গভর্নমেন্ট, এটা আসলে আমার নিজেরও বোধগম্য না। কারণ যে ব্যক্তি সবসময় ব্লাউজ, পেটিকোট এবং বিভিন্ন অন্য গোষ্ঠী রিলেটেড বিভিন্ন ধরনের জনরা উপস্থাপন করে ফানি কন্টেন্ট তৈরি করে, সে কিভাবে যে একটা ইয়ুথ রিপ্রেজেন্ট করতে পারে এটা আসলে আমি নিজেও বুঝি না, আমার মাথাতেও ঘুরে না। এরপরে যদি কারো কথা বলতে হয় তবে আসবে ব্যারিস্টার সুমনের কথা। এই লোকের কথা বলতে গেলে আমার চিন্তা করতে হবে যে কোন কথা দিয়ে শুরু করব, কারণ এই লোক এক এক সময় এক এক রকম কথা বলে যে আসলে কোন কথা ধরে যে কোন কথা আনবো সেটা বোঝাই মুশকিল। এই ব্যারিস্টার সুমনই একবার একটা মিডিয়ায় বলেছিল, আজকে যদি আওয়ামী লীগ ফল করে তবে আমরা তো কেউ বাঁচবই না, সাথে আপনারা কেউ বাঁচবেন না। উনি অনলাইন ইনফ্লুয়েন্সার হওয়ার পাশাপাশিও সেই স্বৈরাচার সরকারের একজন এমপি ছিলেন। ওনার ক্যারিয়ারটা কিন্তু শুরু হয়েছিল এই স্বৈরাচার সরকারের তেলামি করে, কিন্তু তেলামি করে যখন উনি খুব একটা সুবিধা করতে পারেননি তখন ওনার এলাকার বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা দেখলে সেইটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক্সপোজ করে মানুষের সামনে তুলে ধরতেন। এইভাবে ওনার ক্যারিয়ারটা প্রথম শুরু হয়। এইভাবে করে উনি যখন ল্যামলাইটে চলে আসেন, এরপর বের হয় ওনার আসল চেহারা। উনি তৎকালীন স্বৈরশাসকের বিভিন্ন এমপি এবং মন্ত্রীদের নিয়ে ক্রিটিসাইজ করা শুরু করেন এবং তাদেরকে এমনভাবে প্রেজেন্ট করতেন মানুষের কাছে যেন তারা কোনো কাজই করেন না, সকল মহৎ কাজের গুণাবলী শুধুমাত্র এই ব্যারিস্টার সুমনের মধ্যেই আছে। মূলত এটা ছিল তার রাজনীতিতে পা দেওয়ার একটা পলিসি বা একটা পায়তারা বলা যায়। এই Barrister Sumon এমপি হওয়ার আগ পর্যন্ত কখনোই কোথাও বলেনি যে উনি একজন আওয়ামী লীগের কর্মী, কিন্তু যখন উনি এমপি হয়ে যায় এরপর থেকে ওনার আসল রূপ বের হয়। উনি এমনভাবে নিজেকে প্রেজেন্ট করতেন যে উনি আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণ। এই স্বৈরাচার সরকার প্রধান হয়ে গেল তার একজন নেত্রী, একনিষ্ঠ নেত্রী, পাশাপাশি তার মা। বারবার বিভিন্ন মিডিয়ায় উনি বলতে থাকে এই ছাত্রছাত্রীদেরকে উস্কানি দিচ্ছে বিএনপি এবং জামাত শিবির এবং বিভিন্ন অরাজকতা সৃষ্টি করতেছে একটা নির্দিষ্ট জঙ্গি গ্রুপ। তাছাড়া উনি বারবার বিভিন্ন মিডিয়ায় বলতে থাকে যে ছাত্ররা তোমরা বাসায় চলে যাও, যা চেয়েছিলে তার থেকে অনেক গুণ বেশি পেয়েছো। কিন্তু কি পেল এই ছাত্ররা? হ্যাঁ, কোঠা সংস্কার হয়েছে, এটা সত্য, কিন্তু তারা তো বুলেট চায়নি। যে শত শত বুলেটের বিনিময়ে যত মানুষ মারা গেল, এটা কি কাম্য ছিল? তাই বলতে গেলে এই লোকটার অপরাধ খুনের অপরাধের সমান। এই Barrister Sumon সবসময় একটা ভালো মানুষের মুখোশ নিয়ে থাকতো। একজন ব্যারিস্টার হবার পরও কতটা অমানুষ হলে এই ধরনের কাজ করতে পারে। এই Barrister সুমনের আবার কিছু অন্ধ ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে কাজে লাগিয়ে হয়তো এই Barrister Sumon আবার আসতে পারে, কিন্তু তখন তার রূপ হবে ভিন্ন, কারণ আমরা জানি বিভিন্ন সময় সময় তার রূপ বদলায়। হয়তো এরপর ওনার মা, ওনার নেত্রী, প্রিয় অভিভাবকের বিপক্ষে উনি যাবেন, বলা তো যায় না। যাদের রূপ বারবার বদল হয় তাদের পল্টে নিতে কতক্ষণ সময় লাগে। এরপরে কথা বলতে গেলে সোলাইমান সুখনের কথা আসবে। এই লোক এই পুরা ছাত্র আন্দোলনে সম্পূর্ণ ব্যাক এন্ড থেকে গেম খেলে এবং বিভিন্ন সময় বিভিন্ন স্ক্রিপ্ট দিয়ে ইনফ্লুয়েন্সারদেরকে পুশ করে এই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য, যার বিনিময়ে বিভিন্ন ইনফ্লুয়েন্সারকে অনেক বড় অ্যামাউন্টের টাকার অফার করে এই সোলাইমান Shukhon. অলরেডি আপনারা বুঝেই গেছেন বাংলাদেশের মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এই স্বৈরাচার সরকারের রক্ত। তো সবশেষে বলবো, এদের প্রত্যেকেরই আসলে ক্যামেরার সামনে এসে জনগণের কাছে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত, কারণ এরা যে অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য। এদেশের মানুষ যদি এদেরকে ক্ষমা করেও দিয়ে থাকে তবে সেটা হবে তাদের জীবনের একটা দ্বিতীয় সুযোগ। ঠিক যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।